আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সুদ কষার টপিকসে আরেকটা অঙ্ক নিয়ে আমরা আলোচনা করব এবং কিভাবে খুব দ্রুত শর্টকাটে আমরা অঙ্ক করতে পারবো সেই সম্পর্কে আলোচনা করবো। এবং এই অঙ্কগুলো কিন্তু আপনারা বিভিন্ন পরীক্ষায় বারবার চোখের সামনে দেখে থাকেন। সেটা কি বলছে, অঙ্কটি কত হার সুদে আট বছরের সুদে আসলে দ্বিগুণ হবে, এরকম দ্বিগুণ, তিন গুণ, চার গুণ, পাঁচ গুণ, আট গুণ, দশ গুণ, এরকম বিভিন্নভাবে দিয়ে আপনাদের পরীক্ষা হল টেস্ট করতে পারে। তো শর্টকাটে কিভাবে দুই সেকেন্ডে অঙ্কটি করতে পারবো সে সম্পর্কে আমরা দেখে নিই। অঙ্কটি ছিল কত হার সুদে আট বছরে সুদে আসলে দ্বিগুণ হবে। এখন আমাদের এখানে মূল যে কথাটি সেটা হচ্ছে কি দ্বিগুণ হবে, এরকম এটাই হচ্ছে না আমাদের অঙ্কের ইন্ডিকেটর, যে এরকম বলবে যে দ্বিগুণ হবে, তিন গুণ হবে, চার গুণ হবে, পাঁচ গুণ হবে। যদি এরকম হয় আমরা চোখ বন্ধ করে একটা সূত্র অ্যাপ্লাই করবো। সূত্রটা কি? সূত্রটা হচ্ছে কি এখানে যত গুণ বিয়োগ এক বাই হচ্ছে গেন বছর গুণ একশো। এখন আমাদের অঙ্কটা ছিল কত হার সুদে আট বছরে, কত বছরে? আট বছরে সুদে আসলে কয় গুণ হবে? দ্বিগুণ হবে। তাহলে আমাদের যত গুণ, তাহলে এখানে কয় গুণ আছে আমরা একটু বসাই দিই, কত গুণ আছে এখানে? দ্বিগুণ মানে দুই বিয়োগ হচ্ছে এটা এক, বছর কত? আট বছর, এই যে আমরা আট বসালাম, গুণ হচ্ছে এখানে একশো। তাহলে দুইয়ের থেকে এক গেলে কত থাকবে? এখানে দুইয়ের থেকে এক বাদ গেলে এক, তাহলে আট দিয়ে একশো কাটলে আট বারো ছিয়ানব্বই, বারো দশমিক পাঁচ, উত্তর হবে টুয়েলভ পয়েন্ট ফাইভ পার্সেন্ট। তাহলে এই সূত্রটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে, যখন সুদ কষার অঙ্কে দ্বিগুণ, চার গুণ, পাঁচ গুণ বলবে এবং সুদের হারটা বের করতে বলবে, তখন অবশ্যই কি করতে হবে? উত্তর সূত্র হচ্ছে যত গুণ বিয়োগ এক বাই বছর গুণ একশো। তো যত গুণ মানে দ্বিগুণ, দ্বিগুণ মানে দুই থেকে এক বাদ দিলাম, এক তো সূত্রের এক, দুই থেকে এক বাদ দিলাম, তাহলে থাকলো হচ্ছে এক, তাহলে আট দিয়ে ভাগ করলাম, যেহেতু বছর এখানে আট, আর এটা কাটাকাটি করলে বারো পয়েন্ট ফাইভ। তো ধন্যবাদ সবাইকে আমাদের পাশে থাকার জন্য।